আর তানার যা সঙ্গপঙ্গ গুন্ডা বাহিনী যা পুষে রেখেছে তারা তো যেতে দেবে না। ISF সেখানে গেলে তো আরও সত্যটা উদ্ঘাটন হবে, সত্য সেখানকার মানুষের কি অভাব অভিযোগ সেগুলো তো সব তো তুলে ধরবে। ওই জন্য তো পুলিশ প্রশাসন আইএসএফকে ঢুকতে দেবে না। আপনি দেখবেন আপনার চ্যানেলের মাধ্যমে আপনি বাংলার মানুষকে আরও মানুষকে দেখাবেন যে ISF যেখানে যাচ্ছে সেখানে মানুষ ঢলে পড়ছে আইএসএফের ডাকে। কি জন্য? ISF সত্য যেটা সমাজ সচেতন মানুষের সামনে তুলে ধরেছে আর এখনও ধরছে, তার জন্য তো আইএসএফকে এত বাধা। মমতা ব্যানার্জি টিএমসি দলের গুন্ডাদের দিয়ে আইএসএফকে রুখতে পারছে না, এখন পুলিশ প্রশাসনদের দিয়ে রুখছে। আগামী দিন আইএসএফকে কোথাও রোকা যাবে না আর রুখতে পারবে না, কারণ দল তৈরি হয়েছে যতক্ষণ ততক্ষণ আমরা অ্যাসেম্বলিতে পাঠিয়েই তারপরে ছাড়বো। সামনে লোকসভা ভোট, আগামী দিন লোকসভা ভোটে নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে, অভিষেক ব্যানার্জিকে নওশাদ সিদ্দিক ভাইজান হারিয়ে দিল্লি অ্যাসেম্বলিতে যাচ্ছে, এটা নিশ্চিত।
সন্দেশখালির মা বোনেরা অভিযোগ করছে যে নিজের স্বামী থাকা সত্ত্বেও কিন্তু সেই স্বামীর কোনো অধিকার নেই তার স্ত্রীর উপরে, এবং তাহলে কি বছরের পর বছর শিবু হাজরা এবং সেই সেই বাঘের বাচ্চা sekh_sahajan তানার রাজত্ব চলছিল সন্দেশখালীতে, কিন্তু এই রাজ্যের পুলিশ প্রশাসন তাহলে কি করছিল, দেখতো না?
দেখেন আপনি যে sekh_sahajan বলছেন না, উনি নাকি সম্রাট শাহজাহান, ওনাকে এখন আমরা নাম দিচ্ছি শাহজাহান তুই ছোট, এখন ছুটে কুল পাচ্ছে না। অত সম্রাট বাঘের বাচ্চা তো কোথায় গিয়ে লুকিয়েছে, এখন বার হচ্ছে না কেন? বার হোক, মানুষের সামনে আসুক, মোস্তান নাকি বিরাট সম্রাট নাকি। এখন এত দুর্নীতি করেছে, এত জায়গায় ঢুকে গেছে, এত গর্তের ভিতরে ঢুকে গেছে, এখন বার হওয়ার সুযোগ পাচ্ছে না, সাহস পাচ্ছে না। তার জন্য ওই যে আরও যে গুন্ডা বাহিনী সবগুলো পুষে রেখেছে, সব তো গুন্ডা, ওদের গুন্ডাদের জন্যই তো সাধারণ মানুষ এতদিন কথা বলতে পারতো না। আজকে মা বোনেরা সেখানে ঝেঁটা লাঠি নিয়ে বার হয়েছে সেই সব গুন্ডাদের তাড়ানোর জন্য। আজকে সেই গুন্ডারা এখন দেখছিলাম ভিডিও ফুটেছে, নৌকা থেকে নদীতে লাফ মারছে ভয়তে জনগণের, জনরোষ আলাদা রোষ, জনগণ শেষ কথা বলে। আজকে সেখানকার মানুষ জনগণ ঢলে পড়েছে, ন্যায়ের বিরুদ্ধে লড়তে শিখেছে, আর এই লড়াইটা চোখ দেখিয়ে দিয়েছে, ISF দেখিয়ে দিচ্ছে, আগামী দিন আরও দেখিয়ে দেবে। আর যেটা বলছেন যে স্বামী, যাদের স্বামী তাদেরকে থাকে না, এটাই আরও ভালো করে দেখান না, আরও ভালো করে দেখান মহিলারা কি যন্ত্রণায় আছে, বাড়ির মা বোনেরা, টিএমসি যে মা বোনেরা তাদের তারা কি যন্ত্রণা আছে, তাদের স্বামী তাদের কাছে থাকে না, তাদের সঠিক মানে কি বলবো ভাষাটা হয়তো খারাপ হয়ে যাবে, এই জন্য বুঝে নেবে বাংলার মানুষ বুঝে নেবে। আর তাদের কাছে থাকে না, তাদের স্বামী কোথায় যায়, কোথায় থাকে, কি থাকে, তাদের বাড়ির বউরা গিন্নিরা জানে না। এখন এই এই যে সন্দেশখালির মা বোনেরা যেটা করেছে এটা সঠিক কাজ করেছে। ISF মা বোনেদেরকে ধন্যবাদ জানায় এবং আগামী দিন সংগ্রামী অভিনন্দন জানাচ্ছে। আগামী দিন লড়াই লড়াই সংগ্রামে আইএসএফকে সাথ দেওয়ার জন্য আগামী দিন আবার ISF ডাককে ডাক দিচ্ছে, তারা যেন সাথ দেয়।